আমার ফোন, এই আমার ফোনটা, এটা তুই এটা এটা কর, তুই ফোন কোথায়? এটা কার ফোন?
এটা আমার ফোন, এটা খুললাম।
আমার ফোন কোথায়?
তোর ফোনটা দেখছি, তোর ফোন চার্জ চার্জ হচ্ছে, এনে দিচ্ছি। তুই আমার burger নিয়ে খেল না।
বাবা সস
হুম, এই নাও তোমার burger, pizza, এই নাও, এটা burger আর এগুলো pizza. হুম, সব pizza এগুলো।
বাজার
হুম, পিৎজাগুলো সাজিয়ে দিই। নাও pizza, pizza, তুমি burger নাও, burger নাও, ছুরি কাঁচি নাও, এই যে কোল্ড ড্রিঙ্কস।
আগে এটা কাটি।
কাটো
Happy birthday to you.
Pizza খেতে happy birthday to you.
আমি তো কেক কেক
Cake এটা না গো, pizza.
খাই আমি এটা খাই না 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 খাই মা না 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 না।
নাও যাও, দাঁড়াও, মুছে দিচ্ছি দিচ্ছি। হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে?
আমি এখানে তোমার জন্য মানে ফোনটা নিই।
বলো,
এখানে এটা কেমন কেক আসতে গেল?
কে চলে গেল?
আমি করলাম,
কি করলে?
আমি করলাম,
কি করলে?
পরে দিলাম, তোমাকে সবসময় খাবো।
ওমা, তুমি pizza burger কোথায় পেলে?
আমি খেলি এখানে
কোথায় পেলে? কোথায়?
খেলতে এখানে।
খেলনার দোকানে?
হ্যাঁ, তুমি,
কে কিনে দিল? তাই? পছন্দ কে করলো?
আমি।
ও আচ্ছা আচ্ছা।
মাম্মি এটা তোর খাবে?
বলো মাম্মি। হুম, খাবো।
টমেটো সস তোকে খাওয়াবো।
তাই? আচ্ছা।
হ্যাঁ খা।
হা হা হা। কি খাচ্ছ?
আমি করছে
কোল্ড ড্রিঙ্কস। হুম, কিরম কিরম খেতে?
ভালো খেতে।
খাও। নকল খেলনা কোল্ড ড্রিঙ্কস। দেখি দেখি কোল্ড ড্রিঙ্কসটা দেখি কিরকম। দেখো, খেলনা কোল্ড ড্রিঙ্কস। টেস্টি ছিল? ফেলে দিলে কেন? ও শেষ হয়ে গেছিলো তাই ফেলে দিলে? এটা আবার তুলে নিয়ে আসতে হবে। এটা কি খাচ্ছ? এটা কোল্ড ড্রিঙ্কস? হ্যাঁ, এটা সস। এটা সস, এই যে লেখা আছে এখানে টমেটো সস, দেখি লেখা আছে টমেটো কেচাপ। হুম, এটাও ফেলে দিলে? আর পিৎজা, পিৎজার টুকরোগুলো তো ছুরি খায় না কেউ, ছুরি কেটে জিভ কেটে যায়। মোর প্রতি এত ভালোবাসা ছিল, তাহলে আমি তানিকে দিয়ে আসবো? ছুটবে না, ছুটবে না, চলো। হুম, চলো, ঠিক আছে। হুম, এসো, উঠে এসো। এটা ফেলো না, এটা খেলনা, রেখে দাও। এটা তো খেলবে এখন, আবার পরে একটু পরে খেলবে। ফেলে দেওয়ার জন্য নয় তো। না, ফেলার জন্য নয়, এটা তো খেলনা, খেলার জন্য। হ্যাঁ, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। টিভি দেখবে? টিভি দেখবে?
কি হলো?
এ না মা, এটা বসে খাও।
কি আছে এটা? Cold drinks? খা খা, তোর কতটা তুই খা।
ঠিক আছে তো?
না।
ঠিক আছে।
না, ঠিক নেই।
কি বলো?
আমার একটু burger দাও, খাই। দাও। আহ, কি মিষ্টি খেতে গো। হুম হুম হ্যাঁ, কি গণ্য। হুম, দেখলাম। মশা কামড়াচ্ছে?
কিছু আছে।